তুই কি খাচ্ছিস?
চা খাচ্ছি, এটা আমার আদরের বোন সাথী, সে আমাকে খুব যত্ন করে বানিয়ে দিয়েছে।
জীবনও না, আপনাদের বিশ্বাস হয় এটা ভুয়া কথা বলতেছে। যাই হোক, ভাই বোনের নাটক চলে আসছে, দেখতে হবে এখনই। নামটা বলে দে।
হ্যাঁ, নাটকের নাম হচ্ছে ভাই বোন। জাহিদ ভাই ক্যামেরাটা ধরো, আমাদের দুইজনকে একটু দেখাও।
ভাই বোনের ভালোবাসা, নাটকটা দেখেন।
ভাই বোনের ভালোবাসা তো গাইজ, আমাদের নাটক আসছে প্রায় অলমোস্ট 4 ইয়ার। সো হ্যাঁ, তো আশা করি তোমাদের এই নাটকটা খুবই ভালো লাগবে।
4 বছর পর।
নাটকের নাম কিন্তু ভাই বোন।
ও ভাই বোন, এই যে ভাই বোন।
হ্যাঁ, আচ্ছা তামিম ভাইকে একটু দেখাও। তামিম ভাই
আমাদের নাটক নিয়ে কিছু বলেন।
মাঝখানে করস না?
না
4 বছরের মধ্যে ওর সাথে আমার কোনো সিঙ্গেল হয় না।
4 বছর পর মিরাজ এবং সাথী জুটি।
হ্যাঁ তরিকা, অন্যের কাজ প্রমোশন করবে না, দেখছেন? এরে বলে হিংসুক, প্রমাণ দিয়ে গেল, প্রমাণ দিয়ে গেল।
দেখছেন এটা হইলো কিছু। আচ্ছা যাই হোক গাইজ, তো
তোমার কি চাই? ভাই বোনের ভিডিও চলতেছে, যাও।
ওকে গাইজ, যেটা বলার জন্য আসলে ভিডিওটা করা সেটা হচ্ছে যে আজকে আমাদের নাটক রিলিজ হয়েছে আমার আর সাথীর, সেটা হচ্ছে ভাই বোন। এটার মধ্যে অনেক ফান আছে, অনেক কমেডি আছে, আবার ইমোশন আছে, সুপার।
সুপার ইমোশনাল।
তো এগুলো সবকিছু দেখার জন্য তোমাদের কি করতে হবে, নাটকটা দেখতে হবে। আর সবাই যাও জলদি জলদি নাটক দেখে আসো, ইউটিউবে সার্চ দাও ভাই বোন, ভাই বোনের ভালোবাসা নাকি,
হ্যাঁ, ভাই বোন, ভাই বোন, ভাই বোন নাটকটা দেখে আপনাদের কাছে কোন অংশ সব থেকে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানান। আপনারা আমাদের সাথে ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে শেয়ারও করতে পারেন, তাই না? আমাদের মেনশন করে শেয়ার করতে পারেন, ফেসবুকে মেনশন করে শেয়ার করতে পারেন, আমরা দেখবো অবশ্যই।
ইনস্টাগ্রাম, ফেসবুক। আর অবশ্যই যাদের যাদের ভালো লাগবে সবাই কমেন্ট করে জানাবেন যে নাটকটা কেমন হয়েছে। তো সবাই দেখতে থাকুন, টাটা।
টাটা।
বেশি কথা হয়।